হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ভাইরাল নরসিংদী সূর্যমুখী ফুলের বাগান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। সূর্যমুখী ফুল কার না ভালো লাগে? একবার ভালো লাগা ফুলের ছোঁয়া পেতে কার না মনে চায়? যখনই সুযোগ পেলাম তখনই চলে এলাম নরসিংদী নাগরিয়াকান্দির সেই ভাইরাল সূর্যমুখী ফুলের বাগানে। সকাল থেকে দুপুর আর দুপুর গড়িয়ে সন্ধ্যা সূর্যমুখী ফুলের বাগানে উঠতি বয়সী তরুণ তরুণীরা ঘুরতে আসে আর আনন্দঘন মুহূর্তগুলো ফ্রেমবন্দি করতে কেউ মোবাইলে ছবি তুলে, আবার কেউ টিকটক ও ইউটিউবে ভিডিও তৈরি করে। নরসিংদী শহরের ভেলানগর জেলখানা মোড় থেকে ব্যাটারি চালিত রিক্সা দিয়ে পৌরসভা মোড় থেকে চল্লিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে নাগরিয়াকান্দি ব্রিজে আসতে পারবেন। ব্রিজ থেকে নেমেই দেখা মিলবে দিগন্ত জোড়া এ ফুলের রাজ্য। যারা আসবেন তারা কখনো ফুল ছিঁড়বেন না, ফুল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ, তাই বাচ্চাদের সাবধানে রাখবেন। বর্তমান সময়ে ভাইরাল নরসিংদী সূর্যমুখী বাগানটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি এই ফুলের বাগানে একবার ঘুরে দেখে থাকলে কমেন্ট বক্সে সূর্যমুখী ফুল সহ আপনার একটা ছবি দেন, তাহলে আমার পরবর্তী গাজীপুর সিরিজে সম্পূর্ণ ফ্রি যেতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আসছে গাজীপুর জেলার নতুন গল্প, দেখতে থাকুন আরো ভিডিও। আর হ্যাঁ, গাজীপুর জেলার মানুষটা যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে জানাবেন আপনাদের জেলার কোন জায়গাতে ভিডিও বানাবো। অসংখ্য ধন্যবাদ।